আসবো লাভ ফ্রম আসাম। যখন সোশ্যাল মিডিয়াতে দেখি ভালোবাসার, আসাম থেকে ভালোবাসার বন্যা বয়ে যায়।
আমাদের আসামে এসে ভক্তদের কাঁদিয়ে চলে গেলেন বাংলাদেশের কিং খান। হাজারো হাজারো সাকিবিয়ানদের স্বপ্নের মতো দেখা দিয়ে চলে গেলেন প্রিয় তারকা shakib khan. যখন shakib khan অনুষ্ঠানটিতে প্রবেশ করে তারপর থেকেই ভক্তদের উল্লাস ছিল অনেক বেশি।
আজ চলে যেতে হচ্ছে, কিন্তু অচিরেই আবার দেখা হবে, কিন্তু তার আগে প্রমিস করো।
কিন্তু কি আর করার, তাকে তো যেতেই হবে। শাকিব খানের পাশে দাঁড়িয়ে থাকা ইধিকা নিজেই অবাক। আসামের মানুষ শাকিব খানকে এতটা ভালোবাসে সেটা ইধিকা পাল কল্পনাও করতে পারেনি কখনো।
ঠিক আছে, নেক্সট আবার এই সমস্ত সিনেমার সুন্দর সুন্দর
ইধিকা পাল এবং শাকিব খানকে দেখে সাকিবিয়ানদের ফুরফুরে মেজাজ। তবে কিছু সময় পর স্বপ্ন ভাঙ্গার পালা। ভালো স্বপ্ন ভাঙ্গার সময় অনেক বেশি কষ্ট হয়, সেরকমই ভক্তরা শাকিব খানকে বিদায় দিতে নারাজ। কষ্ট করে হলেও ভক্তদের কাছ থেকে বিদায় নিলেন কিং খান।
আবার আসবো লাভ ফ্রম আসাম। যখন সোশ্যাল মিডিয়াতে দেখি ভালোবাসার, আসাম থেকে ভালোবাসার বন্যা বয়ে যায়, তখন তো আমাকে ছুটে আসতেই হবে এখানে। আজ চলে যেতে হচ্ছে, কিন্তু অচিরেই আবার দেখা হবে।
বিদায় নেওয়ার আগে ভক্তদের প্রমিস করলেন আবারও দেখা করতে আসবেন তিনি। যাওয়ার আগে তার আপকামিং দরদ, রাজকুমার এবং তুফান দেখার আহ্বান জানালেন সব দর্শকদের।
আমার সামনে সিনেমা রিলিজ হচ্ছে দরদ, দেখবে তো? ফ্যান রিলিজ হচ্ছে রাজকুমার, তোমাদের রাজকুমার, দেখবে তো? Yes. তারপর কি হচ্ছে? তুফান উঠছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করুন। আর হ্যাঁ, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন কিন্তু। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।